আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটা সহজ রেসিপি, যে রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে দেরি না করে শুরু করা যাক, আপনারা আমার পাশে থাকবেন। প্রথমে একটা চুলায় পাইপেন বসিয়ে আমি দুই কাপের মতো পানি দিয়েছি। যেহেতু আমি শুকনো চালু গুঁড়ো দিয়ে করবো, সে কারণে আমি দুই কাপ পরিমাণ পানি দিয়েছি আর পরিমাণ মতো চালু গুঁড়ো দিয়েছি। চালু গুঁড়োটা দেড় কাপ পরিমাণ হবে। অবশ্যই ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাহলে পিঠাটা বানাতে ভালো হবে না। সিদ্ধ করা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে হতে ভালো করে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি সামান্য একটু ডো নিয়ে ফুড কালার দিয়ে দেবো। এখানে আমি অরেঞ্জ আর রেড ফুড কালার দিয়ে পিঠাটি তৈরি করব। আপনারা চাইলে ফুড কালার নাও দিতে পারেন, অসুবিধা নেই। আমি ফুড কালারটা দিয়েছি একটু সুন্দরের জন্য, আপনারা যদি আপনাদের বাসায় থাকে তাহলে দিয়ে দেবেন। ফুড কালার দিয়ে মতো নেওয়া হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এখন যে কোনো একটা ক্যাপ দিয়ে রুটিটা কেটে নিলে হবে। আপনারা দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। সবগুলো পিঠা একরকম করে কেটে নিয়েছি। এখন চিরুনি দিয়ে এক সাইড চাপ দিয়ে সামান্য একটু ডিজাইন করে নেব। আর একটু পানি লাগিয়ে পিঠাগুলো বানিয়ে নেব যাতে পিঠাটা না ছোটে। দেখেন কিভাবে বানাচ্ছি, খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন। পিঠাটা দেখতেও যত সুন্দর, খেতে অনেক ভালো। আর পিঠাটি কেমন হয়েছে দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবগুলো পিঠা আমি একরকম করে বানিয়ে নিয়েছি, আপনাদেরকে দেখাবো কীরকম হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো বানিয়ে একটা ভেজে রোদে শুকিয়ে অনেকদিন রেখে দিতে পারেন, পিঠাগুলো নষ্ট হবে না। সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি, দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। এই পিঠাগুলো আপনারা মেহমান আপ্যায়নের জন্য রাখতে পারেন, অনেকটা সুন্দর লাগে দেখতে। এখন আমি পিঠা বানানোর জন্য আগে শিরাটা করে নেব। চুলায় একটা পাতিল বসিয়ে আমি দুই কাপ চিনির সাথে এক কাপ পানি দিয়ে আমি শিরাটা করে নেব। আর দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। লবণটা না দিলেও হবে, যেহেতু পিঠার মাঝে আমি লবণ দিয়েছি। আর দুটো এলাচ দিয়েছি ফ্লেভারের জন্য। শিরাটা করে নেওয়া হয়ে গেছে। যখন শিরাটা আটালো আসবে একটু লেবু রস দিয়ে চুলা থেকে নামিয়ে নেব, যাতে ঠান্ডা হওয়ার পর শিরাটা জমে না যায়। আর এই পর্যায়ে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো সব ভেজে নেব। সবগুলো পিঠা এক এক করে দিয়েছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আবার পিঠাটা উল্টিয়ে ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে পিঠাগুলো একবার ভেজে নিয়ে রোদে শুকিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আর পিঠাগুলো দীর্ঘদিনে ভালো থাকবে, নষ্ট হবে না। যেহেতু আমি পিঠাগুলো একবার ভেজে নেওয়া, সে কারণে পিঠাগুলো ভালো করে তেলে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম অবস্থায় শিরা দিয়ে দেব। পিঠাগুলো অবশ্য গরম গরম অবস্থায় শিরা দিতে হবে।
এখন ভালো করে শিরা লাগিয়ে পিঠাগুলো উঠিয়ে নেব। আমার এখানে দুই কাপ চালের গুঁড়াতে অনেকগুলো পিঠা হয়েছে আর পিঠাগুলো শিরা দেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর আমার এই পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি চেষ্টা করি আপনাদেরকে খুব সহজ সহজ রেসিপি দিতে, আর আপনাদের কমেন্টে আমাকে অনেক দূর পৌঁছে নিতে পারে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে যাবেন। আর পিঠাগুলো দেখতে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে আর মুচমুচে হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।